অনেকেই পাচ্ছেন না কন্টেন্ট মনিটাইজেসন, কেন পাচ্ছেন না অনেকেই জানেন না। তো আজকের ভিডিওতে থাকবে কেন কন্টেন্ট মনিটাইজেসন পাচ্ছেন না, নাই তারপরেও আপনারা কন্টেন্ট মনিটাইজেসন পাচ্ছেন না। তো আজকে সরাসরি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যে কি কারণে কন্টেন্ট মনিটাইজেসন আপনারা পাচ্ছেন না। ভিডিওটা যদি পুরোপুরি কন্টিনিউ করবেন, আমি আশাবাদী আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো আমি আপনাদের নতুন একটা পদ্ধতি শিখিয়ে দেব, আপনারা আপনাদের প্রোফাইলে বা আপনাদের পেজে কোনো ইস্যু আছে কিনা আপনারা বুঝতে পারবেন। তো আপনারা অনেকভাবেই আপনারা ইস্যু দেখতে পারেন যে আপনার প্রোফাইল বা পেজে ইস্যু আছে কিনা। তো আরও একটা নতুন পদ্ধতিতে, যেই পদ্ধতি আপনারা জানেন না যে কিভাবে আপনার ইস্যু চেক করবেন বা আপনার প্রোফাইলে বা পেজে ইস্যু আছে কিনা। আমি কনফার্ম 100% যে আপনারা যদি এইভাবে চেক করেন তাহলে আপনারা বুঝতে পারবেন এবং দেখতে পারবেন যে আপনাদের প্রোফাইল বা পেজে ইস্যু আছে। তো আপনারা ওই ইস্যু যতক্ষণ আপনারা রিমুভ না করবেন, ডিলিট না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনারা কন্টেন্ট মনিটাইজেসন পাবেন না। তো এই কন্টেন্ট মনিটাইজেসন পাওয়ার নতুন যে পদ্ধতি আজকে আমি পুরো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের টাইম লাইনে রেখে দেবেন। তো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তো আপনারা দেখতে থাকুন। আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর আমি আমার প্রোফাইল আইকনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি একটু স্ক্রল করলাম। স্ক্রল করার পরে আমি আবার উপরের দিকে গেলাম। উপরে গিয়ে এই যে ভিডিও অপশনটা আছে, এই অপশনে আমি একটা ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করার পর ডানে দেখেন নিডস রিভিউ নামে একটা অপশন আছে, ওই অপশনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে একটু লোডিং নেবে। দেখেন এখানে নো মিট রিলস, মানে এইখানে আপনার কোনো ভিডিওতে কোনো রিলসে আপনার সাউন্ড বন্ধ আছে কিনা সেই ইস্যুটা দেখাবে। যদি না থাকে আপনারা আবার ব্যাক করে চলে যাবেন। তো চলে যাওয়ার পর থ্রি মেনুতে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনারা এখান থেকে আপনাদের ইস্যুটা দেখতে পারেন। রিকমেন্ডেশনে ক্লিক করে আপনাদের ইস্যুটা এখানে দেখতে পারেন যে কোনো প্রকার ইস্যু আছে কি না। যদি থাকে তাহলে এখান থেকে ডিলিট করে দিবেন, আর যদি না থাকে আপনারা ব্যাগে চলে আসবেন। তো আমি তৃতীয় যে পদ্ধতি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের ইস্যু দেখতে পারেন। তো আমি আবার ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পরে তো আমি এখন একেবারেই ব্যাগে চলে আসছি। ব্যাগে চলে আসার পরে আমি আবার প্রোফাইল আইকনে ক্লিক করব। ডান সাইডে যে থ্রি বা বাটনটা আছে, এই থ্রি বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে হেল্প অ্যান্ড সাপোর্টে ঢুকবো। সাপোর্টে ঢুকার পরে সাপোর্ট ইনবক্সে ক্লিক করব। রিপোর্টসে প্রবলেমে ক্লিক করব। করার পরে নো রিপোর্টস, your অ্যালার্টসে ক্লিক করলে নো ভায়োলেশন। এভাবেও আপনারা দেখতে পারেন যে আপনাদের প্রোফাইল বা পেজে কোনো প্রকার ইস্যু আছে কিনা। আমি আশাবাদী যারা ভিডিওটা দেখবেন, কন্টিনিউ করবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে, অনেক অনেক উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের ভিডিওটা আপনাদের প্রোফাইল এবং পেজের টাইম লাইনে রেখে দেবেন। তো এবারে আমি আবারও আমার প্রোফাইল আইকনে ক্লিক করে আমার প্রোফাইলে প্রবেশ করলাম। করার পরে আমি স্ক্রল করলাম, স্ক্রল করলাম, স্ক্রল করার পরে আমি নিচের দিকে যাব। এই যে দেখেন একটা পোস্ট করা আছে 5 দিন আগে, মানুষের যখন কাজে লাগবে তখন মানুষের প্রীতের ভালোবাসা। আমি এই পোস্টটা করছিলাম। এইখানে টাইপিংয়ে কোনো প্রকার ইস্যু না থাকারই কথা। তো এইখানেই আপনার ইস্যু আমি আপনাকে দেখাবো যে সি ইনসাইডে যদি আপনি ক্লিক করেন, এখানে নেট প্রবলেমের কারণে একটু সমস্যা দিচ্ছে। তো আমি আবারও ব্যাগে চলে যাব। ব্যাগে চলে গিয়ে আমি আরেকটা টাইপিং পোস্টে আপনাদেরকে নিয়ে যাব। তো আমি এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসলাম। তো বেরিয়ে আসার পরে আমি আবার স্ক্রল করলাম। এই যে দেখেন 7 জুন যে পোস্টটা করা ছিল, ঈদুল আজহার শুভরাত্রি। আমি আবারও সি ইনসাইডে ক্লিক করার পরে দেখেন this post reach may be limit. তো আমি এখানে এই যে হলুদ বাটনটায় ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন your post does not contain a video or photo. তো এখানে নিচে যে লেখা আছে adding a photo or video may help increase your reach. তো এইখানে আপনি শুধু টাইপিং যদি ইউজ করেন তাহলে আপনাকে এই ইয়েলো চিহ্নটা এরকম আসবে ইস্যু হিসাবে। তো এখানে বলছে টাইপিংয়ের সাথে ফটো বা আপনার ছবি বা যে কোনো একটা ভিডিও আপনাকে পোস্ট করতে। তো এখান থেকে যদি আপনারা এই যে মুভ টু ট্রাশ যেই টাইপিংটা করছেন 3 ডট মেনুতে যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে মুভ টু ট্রাস্ট, এখান থেকে আপনারা মুভ টু ট্রাস্টে দিলে এটা ডিলেট হয়ে যাবে। ডিলেট হওয়ার পরে আপনাদের ইস্যুটা রিমুভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের যত টাইপিং আছে, ভিডিও আছে, রিলস আছে, হ্যাঁ, তো এখানে সি ইনসাইডে যদি আপনারা ক্লিক করেন, যদি কোনো ইস্যু থাকে তাহলে নতুন পদ্ধতিতে আপনারা এই ইস্যু দেখতে পারবেন। আর ইস্যু রিমুভ করার পরেই যদি আপনারা কন্টিনিউ কাজ করে যান তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ইনশাআল্লাহ। আশাবাদী। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। আর এই ইস্যু যদি আপনারা রিমুভ না করেন তাহলে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো আশা করি আপনাদের জন্য খুবই উপকারী একটা ভিডিও। তো অবশ্যই আপনাদের টাইমলাইনে রেখে দিবেন এবং ভালো লাগলে হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।